এক কোটি ষাট লাখে বানাই দিলাম, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় কমপ্লিট হয়ে গেছে।
হুম, কমপ্লিট ইনশাআল্লাহ। ভালো থাকবেন ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে, যেটা হচ্ছে শিপন কন্ট্রাক্টর। তার যে বাল্কহেডটি তৈরি করা হয়েছিল আজকে এই বাল্কহেডটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আমার ভিডিওর মাধ্যমে। তো এখান থেকে ভিডিওটা শুরু করি, কারণ এমনিতেই সন্ধ্যার টাইম হয়ে গেছে আর কিছুক্ষণ পর মাগরিবের আজান দেওয়া হবে। ভিডিওটা খুব কম সময়ের মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব। আমার মনে হয় না এটা বেশি বড় করতে পারবো, কারণ ওইভাবে দেখাতে পারবো না। কাজের ফিনিশিংগুলো যদি দেখেন আপনারা, কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। ঠিক এইখান থেকে যদি দেখেন, এই যে দেখেন, আমি একটা কথা সবসময় বলি, প্রত্যেকটা কন্ট্রাক্টরই চায় তার ভিডিও সরি ভিডিও এসে তার কাজগুলো যেন সুন্দর হয়, সঠিক হয়, ভালোভাবে হয়। আর এই দিক থেকে যদি আমরা হ্যাসের দিকটা দেখাই আপনাদের, হ্যাসের যে ফিনিশিংটা আছে খুবই সুন্দর, খুবই চমৎকারভাবে দেওয়া হয়েছে। আমরা কিছুক্ষণ পরে শিপন ভাইয়ের একটি সাক্ষাৎকার নিব, বা কত টাকা খরচ কি আসে বিষয় আপনারা সব জানতে পারবেন। এটা সম্ভবত সাড়ে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড, আর খরচটা যেতে পারে এক কোটি ষাট। তো যতটুকু জানতে পারছি বর্তমানে নাকি প্লেটের দাম অনেক বাড়তি, অনেক বাড়তি, যতটুকু আমি জানতে পারছি। এখন বাদ বাকিটা আল্লাহ পাক জানে কি অবস্থায় আছে। বাল্কহেডটি পুরোটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি আমরা সামনে থেকে পিছনে, কারণ বললাম একটু পর আজান দিয়ে ফেলাইবো। ইঞ্জিন রুমটা দেখাইতে পারতাম, কারণ ইঞ্জিন রুমটা হইতেছে কি যে তালা মারে রেখে গেছে, নাহলে ইঞ্জিনটা আমি দেখাইতে পারতাম যদি তালা খোলা থাকতো। তো উপরের দিকে আসলাম, উপরের দিকটা যদি দেখাই, এই যে উপরের দিকে ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। একটি বাল্কহেড শুধু তৈরি করলে হয় না, এটার যে কাজ, তারপরে ধারণ ক্ষমতার, তারপরে যে প্লেট অ্যাঙ্গেল, এগুলোর একটা বিষয় আছে যেগুলা খুবই খুবই সুন্দরভাবে করতে হয়। আর এটা হইতেছে মাস্তুল। এখানে সুন্দর একটি যে কক্সবাজারে দেখেন না মাঝে মাঝে বিচের পার গেলে এই যেরকম এই যে টেবিলগুলো থাকে, ঠিক ওই সেট আপে করা হয়েছে। এইদিকে আবার ইন্ডিকেটরের সিগন্যালটাও কমপ্লিট করা হয়েছে। তবে এটা হয়তো কিছুদিনের মধ্যে আর কি পানিতে নামানো হইব, যতটুকু আমরা জানতে পারছি। আর এখানে অ্যাঙ্গেল দেওয়ার কারণ হইতেছে যাতে ব্যালেন্স কন্ট্রোল রাখা যায়। যদি নদী পথে চলে তখন এটার ব্যালেন্সটা রাখাটা খুবই একটা টাফ ব্যাপার হয়ে যায়, এর জন্য এটা দেওয়া হয়। আর পিছনের দিকে তার ওরকম কিছু নাই, এটা যে পাখা টাকা আছে সবই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে একটু নিচে যাইতে হইব, নিচে যাই তারপরে দেখাই। সাইডের দিকটা অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে, এই যে দেখেন এখান থেকে সাইডের দিকটা দেখে। এখন একটু নিচে যাই, নিচের দিকটা দেখাই কি অবস্থা আছে, কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিও দেই ঠিকই কিন্তু ভিউ পাই না, এটা হলো সমস্যা। আর একটু দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের সকলেই আমার পরিবারের সকলের জন্য ভালো থাকে। আমি আসলে এইভাবে কিছু বলি না, তারপর আজকে একটু বললাম।
তো ইনশাল্লাহ একটু নিচে যাই, নিচের দিকটা দেখাই কি অবস্থায় আছে। তো শিপন ভাইয়ের কাছে আবার আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শরীরটা ভালোই নি?
হ্যাঁ ভাই,
তো আপনার বালগেট তো পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল ইনশাল্লাহ। এখন কি অবস্থা, কি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এই নেমে যাবো দশ তারিখে, দশ বারো তারিখের ভিতরে।
দশ বারো তারিখে। আচ্ছা শিপন ভাই, ফাইনাল কত এখন টোটাল খরচটা খরচটা কত গেল?
এখন সাড়ে তেরো হাজার বডি বানাইতে গেলে আপনার হাইট কম, সাত ফুট হাইট দিয়া আঠাশ ফুট তলা, লম্বা একশো পঁয়ত্রিশ ফুট, আপনার এক ষাট পড়বো।
হুম হ্যাঁ হুম এক কোটি ষাট।
হ্যাঁ,
এটা কি মানে একদম নামাইনা রং টং ইঞ্জিন সহ খরচ, যদি ভালো মানে প্লেট দেয়, আর যদি একটু কমের দিকে দেয়
একেবারে সব এ টু জেড কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ ভালো, এক এক নম্বর প্লেট। একটু কমেন্ট দিলে হয়তো হলো পাঁচ সাত লাখ টাকা বাঁচবো।
পাঁচ সাত লাখ টাকা বাঁচবে। ওই তো সবাই তো চিন্তা করে একটু ভালো দিকটা দেওয়ানোর লেগা।
হ্যাঁ,
তো এটা কত জানি গেল লম্বা একশো একশো পঁয়ত্রিশ, খরচ গেছে এক কোটি ষাট।
একশো পঁয়ত্রিশ লম্বায়, এক কোটি ষাট।
তা কেমন লাগতেছে আপনার বানায়া?
ভালো লাগতেছে, বানাইছি, খুব সুন্দর হয়েছে, সবাই দেখে পছন্দ করছে।
হ্যাঁ, বডির শেপটাও সুন্দর হয়েছে, আমি যতটুকু দেখাইলাম, তো আরও দেখাম ইনশাল্লাহ। তো শিপন ভাই ফোন টোন দিলে সবাই একটু ভালোই করেন, যদি দেয় ইনশাল্লাহ স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন।
যতটুকু পারি স্যাক্রিফাইস করার করবো
আপনারা আবার কাজে আমি ধরে নিয়ে এসেছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই ইঞ্জিন যেটা দিচ্ছেন, এখন ইঞ্জিন কত সিলিন্ডার লাগাইছেন কি আসে বিষয়?
Engine four bulb twenty C twenty C.
Four bulb twenty C, ঠিক আছে। তো ধন্যবাদ শিপন ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন। আমি একটু দেখাই বালকেটটা কি অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিচে যাওয়ার আগে শিপন ভাইয়ের সাক্ষাৎটা শেষ করলাম। তারপর এই দিক থেকে যদি এদিকে দেখেন অন্ধকার হয়ে গেছে। এ হচ্ছে পুরো বালঘেটের শেপ, আর চার ব্লেডের একটা পপুলার লাগানো আছে। এই যে দেখেন চার ব্লেড একটি পপুলার লাগানো আছে। আর এটা তো সুকানি, আপনারা দেখলেন। তো এইখান থেকে এদিকে একটু দেখাই, মোটামুটি অনেকটা সুন্দর করা হয়েছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অনেকটা কাজের ফিনিশিং ভালো হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। এই যে দেখেন খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আর সাড়ে তেরো হাজার ফুট ভালো ধারণ ক্ষমতার ভালো। একটু সামনের দিকটা দেখাই এখন কি অবস্থা আছে সামনের। এটা হচ্ছে কাজের ফিনিশিংয়ের দিক, হয়তো অন্ধকারের জন্য আপনারা বুঝতেছেন না। আর এদিক থেকে যদি দেখাই, এদিক থেকে মোটামুটি একটু দেখা ভালো দেখা যেতে পারে। এই যে দেখেন কাজের সামনে যে ফিনিশিংটা আছে, এইটা হইতেছে বালঘেটের একটা মূল সৌন্দর্য। সামনের ফিনিশিংটা সুন্দর হলে সবকিছু ভালো হয়। তো এই বালগেটটি দিলাম, ভিডিও দিলাম আজকে আপনাদেরকে, আশা করি ভালো লাগতে পারে আপনাদের। যেটা হচ্ছে সাড়ে তেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বালগেট। ইনশাল্লাহ যারা মুসলমান আছে সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।